চলতি বছরের পুজোয় মুক্তি পেয়েছিল নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত উইন্ডোজ প্রযোজিত ছবি বহুরূপী। পুজো থেকে মুক্তি পাওয়ার পর বড়দিন আসতে চলেছে, এখনও বক্স অফিসে বহুরূপীর ব্যাটিং কিন্তু অব্যাহত। ৭৫ দিন পূর্ণ করতে চলেছে বহুরূপী, তারই সাকসেস পার্টিতে তারকার হাট।
আমার তো মনে হয় হিস্ট্রি ক্রিয়েট করবে বহুরূপী, আর অলরেডি সেটা করার পথেই হাঁটছে বহুরূপী। আর আমি খেলাটা শুরু হয়েছে পঞ্চমী থেকে, আজও শেষ হয়নি, আর কেউ থামাতে পারবে না বহুরূপীর ঝড় আমার মনে হয়। সো I think কাজ বেশি কথা বলে, so Bohurupi speaking for itself. আমরা obviously as a part of team, আমি যখন এই যে লুকটা নিয়ে বলছো, মানে এইভাবে তো আমাকে সবাই দেখে এক একবার এক একটা লুকে, কিন্তু ওই যে লুকটা যেটা ছবিতে হয়েছে সেটা আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। আর যখন করেছি না, আমি নিজে নিজেকে আয়নাই দেখছিলাম না ওই বহুরূপীর ওই ডিস্টর্টেড লুকের পর। সো আজ মনে হচ্ছে যে all the efforts are completely on point. মানুষ এত ভালোবাসা দিয়েছে, because এটা সচরাচর এইভাবে কৌশানীকে দেখতেই পাবে না, মানে একটা পাগলি রূপে ওরকম সাজ, ওরকম মেকআপ। তো আমার মনে হয় যে যতটা পরিশ্রম করেছি পুরোটা সার্থক।
বহুরূপী যে আমাদের একটা জায়গা করতে পেরেছে বা একটা সাফল্যের পিছনের মধ্যে একটা জায়গার ব্যাপার থাকে, তো সেটা সকল দর্শকের মধ্যে জায়গা করতে পেরেছে বা ভালো লেগেছে, এটা মানে কোনো সময় আশা করিনি যে এরকম একটা জায়গা করবে। তো এত সুন্দর মানে কি বলবো যে এই জায়গাটা করেছে বা মানুষের মনের মধ্যে জায়গা দাগ কেটে গেছে, এটা দুর্দান্ত অসাধারণ। এটা আমার খুব ভালো, মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম হবে।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বহুরূপী সিনেমার সাথে থাকবার জন্য। বহুরূপী এবারের 2024 সালের পুজোতে সিনেমাটি রিলিজ করেছিল, আর তারপরে আপনাদের সকলের ভালোবাসায়, দর্শকের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে বহুরূপী এই সপ্তাহে 75 দিন পূর্ণ করছে এবং আজও বহুরূপী চলছে প্রেক্ষাগৃহে।
আপনারা পাশে না থাকলে, আমার অডিয়েন্স পাশে না থাকলে আজকে এই দিনটা দেখতে পারতাম না।
আমার মনে হয় আমার দে আর মাই গডস, মানে না থাকলে হয়তো ঝিমলির জন্মই হতো না। So my gods have spoken it all.
अरे बहुरूपी बाप है बॉस, बॉक्स ऑफिस का बाप है। बाप तो पूजा में आया था।
মেরি ক্রিসমাস আপনাদের সকলকে এবং আগাম আগাম happy new year.
Yes, merry Christmas, happy new year and merry Christmas to all of you.
Thank you.
শিবুদাদের, নন্দিতাদিদের, মানে উইন্ডোজের কোনো যখন এরকম সাকসেস পার্টিতে আসতে হয়, I feel so proud because this is my home. এটা আমার একদম বাড়ি এবং আমার যা জার্নি, এই শুরুতে যদি এই হাউস আমার পাশে না থাকতো তাহলে হয়তো অনেক কিছুই হতো না, হয়ে উঠতো না। তাই all the best to team Bohurupi again and উইন্ডোজের সবাইকে।
এটা যেহেতু বলি, এটা আমার বাড়ির, আর আমি বহুরূপীর প্রিমিয়ারেও থাকতে পারিনি, কিন্তু আমি পরে টিকিট কেটে ছবিটা হলে গিয়ে দেখেছিলাম এবং এমনই টান শিবুদার সাথে, সেদিন শিবুদা হল ভিজিটে এসেছিল, মানে আমি অবশ্যই না জানিয়ে গেছিলাম এবং তারপরে অডিয়েন্সের জায়গায় বসে ছবি তুলে শিবুদাকে পাঠিয়েছিলাম যে আমি তোমার ছবি দেখতে এসেছি এবং তোমাকেও লাইভ দেখতে পেলাম।
মানুষ যে ছবি দেখতে আসে না, এই কথাটা তার মানে ভুল। ছবির মতো ছবি বানালে মানুষ আসে। দর্শককে বলাই উচিত না যে আমাদের দর্শক আসে না লোক দেখতে। সেরকম ছবি বানাতে হবে যেটা দেখার যোগ্য।
আমার খুব ভাল লাগছে যে সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে বহুরূপী, সেইটার জন্যে আমার খুব গর্ব হচ্ছে উইন্ডোজের জন্যে, এবং আমি কংগ্রাচুলেট করি পুরো টিমকে।
পূজা, তুমি তো উইন্ডোজের লক্ষ্মী ছেলে, কি বলবে?
<laughs> ওই জন্য আরও বেশি খুশি লক্ষ্মী লাভের কারণে অবশ্যই। এবং আমরা আজকে সবাই এসেছি এবং বাকিরা যারা আসবেন তারা সবাই এই আশাটা নিয়ে আসবে যে এরকম আরও অনেক অনেক সাকসেস শুধু উইন্ডোজের থেকে নয়, সারা ইন্ডাস্ট্রিও পাবে।
বহুরূপী এমন একটা ছবি, আমরা মানে মোটামুটি সবসময় হাউসের যারা, তোমরা জানো যে যারা এক্সিবিটার আছে তারা ওয়েট করে থাকে একটা কখন পুষ্পা আসবে, একটা কখন কেজিএফ আসবে। তো সেক্ষেত্রে শিবু তার পুরো রেকর্ডটাই ভেঙে দিয়েছে যে একটা বাংলা ছবিও যে এতগুলো সপ্তাহ ধরে ধরে রাখতে পারে এবং ওই লেভেলে ধরে রাখতে পারে প্রত্যেকটা হাউসে, মাল্টিপ্লেক্স টু সিঙ্গেল স্ক্রিন। তো সেটা একটা বিরাট বড় ব্যাপার। আমার তরফ থেকে তো 100% অনেক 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 শুভেচ্ছা আছে ওদের জন্যে। আর সবচেয়ে বড় এটা কথা সেটা হচ্ছে I love Koushani.
Always proud feeling হয় যখন নিজেদের মানুষরা ভালো করে এবং সত্যিও মানে যখন সুযোগটা পেয়েছে সেই সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছে, তো সেটাতে আরও বেশি ভালো লাগছে। অ্যান্ড আমার মনে হয় যে কিছু বলার নেই, শিবুদা হ্যাজ আউটডান হিমসেলফ। মানে এরকম ব্যবসা অনেক দিন ধরে কন্টিনিউয়াসলি চলছে এবং we are very happy যে বাংলা সিনেমা এতটা ভালো ব্যবসা করছে অ্যান্ড এরমভাবেই বাংলা সিনেমা এগিয়ে যাক।
শিবু এবং নন্দিতাদি একটা মানে একটা নতুন দিগন্ত রচনা করেছে বাংলা সিনেমা, এবং আমার ভীষণ ভালো লাগে যে প্রথম দিনের জার্নি থেকে আমি এই জুটিটার সাথে ছিলাম এবং আছি, থাকবো। তো আমার কাছে এটা খুবই প্রাউড মোমেন্ট এরকম না যে সব ছবিতে আমি থাকবো না, ছবির জন্য একটা ফিনমিনাল সাকসেস এবং উইন্ডোজ সবসময় নজির রেখে গেছে এই ধরনের কাজের। আর আজকে এই সাকসেসটা মানে একটা অন্য লেভেলে পৌঁছে গেছে। তো ওদের এই উত্তরণের জন্য আমি খুব খুশি।
বহুরূপীর এরকম একটা গ্র্যান্ড সাকসেস হয়েছে, মানে একজন অ্যাক্টর হিসেবে, আমি বাংলা ছবির একজন অ্যাক্টর হিসেবে ভেরি হ্যাপি।
আর শিবুদা আর নন্দিতাদি মানেই হচ্ছে ব্লকবাস্টার হিট। আর শিবুদা আর নন্দিতাদি মানে এতদিন আমরা জানতাম যে পরিবারতান্ত্রিক ছবি, একটা সুন্দর পরিবার নিয়ে গল্প, কিন্তু আমি তো ভাবতেও পারিনি যে বহুরূপীর মতো একটা কনসেপ্ট নিয়ে শিবুদা এরকম একটা ছবি বানাবে। আর শিবুদা আর নন্দিতাদির হাতে একটা না জাদু আছে, সেই মানে বলে না জাদুকাঠি ছুঁইয়ে দিলেই সেটা হিট, সে মার্কেটে যত ছবি থাকুক না কেন। তো আমি তো দেখেছি, দারুণ লেগেছে। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমি বলবো মাস্ট শিবুদা আর কৌশানীদির যে পেয়ারটা একটা অসমবয়সী লাভ স্টোরি এত সুন্দর করে ফোটাতে পারে, অসাধারণ। আমরা তো এমনি হিরো হিরোইনের প্রেম দেখেছি, কিন্তু এই একটা লাভ স্টোরি, অসমবয়সী লাভ স্টোরি দারুণ।
আমার তো মনে হয় 17 কোটিটা যেমন বাংলা ইন্ডাস্ট্রির একটা বড় প্রাপ্তি, তেমনি বাংলা ইন্ডাস্ট্রির আরেকটা বড় প্রাপ্তি যেটা সবসময় ছিল শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তো এটা সবসময় ছিল, কিন্তু আমাদের যেটা হয় অনেক সময় আমরা খুব হাতের কাছে যে লক্ষ্মীটা পাই সেটা সবসময় তো আমরা সেটার মূল্য সব সময় দিই না। বহুরূপীতে বাংলার মানুষ সেই লক্ষ্মীকে মাথায় তুলে দিয়েছেন।
মানুষ যেই ভালোবাসাটা বহুরূপীকে দিয়েছে, সেটা একটা কি বলবো বড় রিমাইন্ডার যে আজও কিন্তু কন্টেন্টই হিরো। যদি কিছু আজ বিক্রি হয়, বাংলা মানুষ থিয়েটারে ফিরে আসে, বাঙালি ফিরে আসে বাংলা ছবি দেখতে, সেটা একমাত্র কন্টেন্টের জন্যই হবে, অন্য কিছুর জন্যে নয়। আর দিদি যেভাবে স্ক্রিপ্টটা লিখেছে, এটা তো নন্দিতাদির স্ক্রিপ্ট, শিবুদা ডায়লগ করেছে, তার থেকে আমি এটা বলতে পারি আরও ফিমেল ভিশন চাই ইন্ডাস্ট্রিতে, আরও ফিমেল রাইটার চাই, ডিরেক্টর চাই। আমাদের নেই সত্যি, খুব মানে কম বলবো কি একেবারে নগণ্য যে সংখ্যাটা রয়েছে। কিন্তু বহুরূপীর সাফল্য কিন্তু বলে দেয় একটা সাকসেসফুল প্রজেক্টে কিন্তু শুধু পেট্রিয়ার্কাল পার্সপেক্টিভ থাকলে হবে না, একটা মহিলার পার্সপেক্টিভও থাকা is equally important. And আজকের সন্ধ্যেটা স্পেশালি অনেক বেশি স্পেশাল। আমি অলরেডি আজকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছি বহুরূপীর জন্যে।
বহুরূপী বহু মানুষের ভালোবাসা পেয়েছে, ৭৫ দিন প্রায়, তাও এখনও রমরমিয়ে চলছে। এটা আমাদের সকলের কাছে খুব ভালো খবর, বহুরূপী টিমের কাছে তো বটেই। আমার মনে হয় বাংলা ছবি যারা ভালোবাসেন, বাংলা ইন্ডাস্ট্রির কাছে ওটা খুব ভালো খবর। মানুষ ছবি ভালোবেসেছেন, আমাদের দায়িত্ব আরও বেশি, আমাদের আরও মন দিয়ে আরও পরিশ্রম করে কাজ করতে হবে।
সবার জন্য ভালো হলো, বাংলা ছবির জন্য ভালো হলো, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হলো। আর আমরা বাংলা ছবি করি না, আমরা ভারতীয় ছবি করি। সো আমার মনে হয় this is a great moment, কারণ আমরা 40 বছর ধরে শুনে আসছি যে আমরা বাংলা ছবি করি, কেন বাংলা ছবি তো ভারতবর্ষের বাইরে নয়। So it's a Indian film এবং এটার খুব ভালো সময় চলছে বাংলা ছবি এবং I am very happy. R special mention আমি যাকে করব সেটা পরিচালক হিসেবে তো বটেই, অভিনেতা হিসেবে আমি হলে বসে সিটি মেরেছি শিবুকে, বিশেষ করে যেখানে ও মহিলা সেজে ঢুকেছে। It's rocking, মানে শিবুর পারফরমেন্স ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে।
সত্যি একটা এক্সাম্পল ক্রিয়েট করলো এই ছবিটা। আমরা প্রচুর হিন্দি ছবি বা সাউথের ছবি নিয়ে বলি আমাদের অনলি ওয়েস্ট বেঙ্গল কালেকশন এত হয়, বাংলায় কেন হচ্ছে না, বাংলায় কেন হচ্ছে না, কিন্তু এই ছবিটা সেটা প্রমাণ করলো। I am really really happy and proud.
আমরা কিন্তু সবসময় কোনো ন্যাশনাল ছবির সাথে লড়াই করছি আর কি সবসময়। তো সেখান থেকে একা দাঁড়িয়ে থাকা মাথা উঁচু করে, আমার মনে হয় এটা খুব বড় ব্যাপার।
বহুরূপীর গ্র্যান্ড সাকসেস পার্টিতে তারকার মেলা। উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়, বনি সেনগুপ্ত সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।